পৃথিবীর বুকে বিচরণকারী প্রতিটি প্রাণকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে মৃত্যুর মাধ্যমেই মানুষের অস্তিত্ব শেষ নয়। দুনিয়া এবং কিয়ামতের মধ্যবর্তী এক দীর্ঘ অপেক্ষার সময় হচ্ছে আলামে বারজাখ বা কবরের জগৎ। সাকিব ইসলামিক কর্নারের আজকের ভিডিওতে আমরা কুরআন এবং সহি হাদিসের আলোকে জানব একজন মুমিন এবং একজন গুনাহগার ব্যক্তির কবরের প্রথম রাত এবং পরবর্তী জীবন কেমন হবে। আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। একজন মুমিন বান্দার অন্তিম মুহূর্ত যখন ঘনিয়ে আসে, তখন আকাশ থেকে উজ্জ্বল চেহারার ফেরেশতারা অবতীর্ণ হন। তাদের সাথে থাকে জান্নাতি কাফন এবং জান্নাতি সুগন্ধি। সহি আবু দাউদ ও মুসনাদে আহমাদে বর্ণিত দীর্ঘ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী মালাকুল মাউত এসে অত্যন্ত কোমল স্বরে বলেন, হে প্রশান্ত আত্মা, তোমার রবের ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তখন মুমিনের রূহ শরীর থেকে অত্যন্ত সহজে বেরিয়ে আসে, যেমনটি মশকের মুখ থেকে পানির ফোঁটা গড়িয়ে পড়ে। যখন মুমিন ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার সঙ্গীরা তাকে রেখে ৪০ কদম দূরে চলে যায়, এরপরেই তার কাছে দুইজন ফেরেশতা মুনকার ও নাকির উপস্থিত হন। তারা তাকে তিনটি প্রশ্ন করেন: তোমার রবকে, তোমার দিন কি, এবং এই ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? মুমিন ব্যক্তি অত্যন্ত ধীর স্থিরভাবে উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং তিনি আল্লাহর প্রেরিত রাসূল। তখন আসমান থেকে এক ঘোষক ঘোষণা করেন, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও এবং তার কবরের সাথে জান্নাতের একটি দরজা খুলে দাও। সুনানে আবু দাউদ ৪৭৫৩। সেই মুহূর্তে জান্নাতের স্নিগ্ধ হাওয়া এবং সুগন্ধি তার কবরে আসতে থাকে। তার কবরকে দৃষ্টির সীমানা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয়। এক নুরানি আলোয় ভরে ওঠে তার চারপাশ। তার নেক আমলগুলো এক সুশ্রী এবং সুগন্ধিযুক্ত মানুষের রূপ ধরে তার কাছে এসে সঙ্গী হিসেবে আবির্ভূত হয়। সে তাকে বলবে, আমি তোমার সৎ কাজ যা তুমি পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলে। এরপর মুমিন ব্যক্তি ঘুমিয়ে পড়বে। তার এই ঘুম ভাঙবে কিয়ামতের দিন সকালে। কিন্তু একজন কাফির, পাপাচারী, গুনাহগার ব্যক্তির কবর জগৎ খুবই ভয়ঙ্কর হবে। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন আসমান থেকে কালো চেহারার ফেরেশতারা কর্কশভাবে অবতীর্ণ হন। তাদের সাথে থাকে জাহান্নামের দুর্গন্ধযুক্ত চট। মালাকুল মাউত অত্যন্ত কঠোর স্বরে বলেন, হে অপবিত্র আত্মা, আল্লাহর ক্রোধ ও অসন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তখন তার রূহ শরীরের ভেতর এদিক ওদিক পালাতে থাকে। এক পর্যায়ে প্রাণকে শরীর থেকে এমনভাবে টেনে বের করা হয় যেন সিক্ত পশমের ভেতর থেকে লোহার কাঁটাযুক্ত শিক বের করা হচ্ছে।
কবরে রাখার পর যখন তাকে প্রশ্ন করা হয়, তোমার রব কে? সে তখন বিলাপ করে বলতে থাকে, হায় আফসোস, আমি জানি না। তাকে যখন তার দ্বীন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তখনও সে একই উত্তর দেয়। তখন আসমান থেকে ঘোষণা করা হয়, সে মিথ্যা বলেছে। তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং জাহান্নামের সাথে তার একটি দরজা খুলে দাও। মুসনাদে আহমদ ১৮৫৩৪। সেই দরজা দিয়ে জাহান্নামের উত্তপ্ত লু হাওয়া এবং বিষাক্ত ধোঁয়া তার কবরে প্রবেশ করতে থাকে। মাটি তাকে এমনভাবে দুই পাশ থেকে চেপে ধরে যে তার এক পাশের পাজরের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যায়। সহি বুখারির ১৩৭৪ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, কবরে পাপাচারীদের কঠিন শাস্তির সম্মুখীন হতে হয়। যারা মিথ্যা কথা বলে বেড়াত তাদের চোয়াল লোহার হুক দিয়ে চিড়ে ফেলা হয়। যারা কুরআন পড়ার পর তা ছেড়ে দিয়েছিল এবং ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে থাকত, পাথর দিয়ে তাদের মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়। যারা ব্যভিচারে লিপ্ত ছিল তাদের আগুনের তন্দুর সদৃশ গর্তে দহন করা হয়। আর যারা সুদের কারবার করত তারা রক্তের নদীতে হাবুডুবু খেতে থাকে এবং পাথরের আঘাত সইতে থাকে। একজন গুনাহগার ব্যক্তির জন্য কবর হবে নিঃসঙ্গতা আর বিভীষিকার চরম বহিঃপ্রকাশ। তার কুৎসিত আমলগুলো এক ভয়ঙ্কর অবয়ব ধারণ করে তার সামনে এসে দাঁড়াবে। সে তাকে বলবে, আমি তোমার সেই মন্দ কাজ যা তুমি পৃথিবীতে মন্দ করতে। ভয়ঙ্কর দর্শন সাপ আর বিচ্ছু তাকে দংশন করতে থাকবে। সহি মুসলিমের বর্ণনা অনুযায়ী কাফির ব্যক্তিকে কবরে এমন সব আজাব দেওয়া হয় যে মানুষের কান ছাড়া অন্য সব মাখলুকাত তার আর্তনাদ শুনতে পায়। যদি মানুষ সেই আর্তনাদ শুনতে পেত, তাহলে তারা ভয়ের চোটে মৃতদেহ দাফন করা ছেড়ে দিত। কবরের এই জীবন তথা বরজাখি জীবন আমাদের কর্মফলেরই প্রতিফলন। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের ২৭ নম্বর আয়াতে বলেন, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের সুদৃঢ় বাণীর মাধ্যমে দুনিয়ার জীবনে ও আখেরাতে প্রতিষ্ঠিত রাখেন, আর যারা জালিম আল্লাহ তাদের পথ ভ্রষ্ট করেন। এই আয়াতটি কবরের সোয়াল জবাব এবং মুমিনের অবিচল থাকার প্রেক্ষাপটে অবতীর্ণ হয়েছে। কবরের অন্ধকার আমাদের সবাইকে গ্রাস করবে। সেখানে বংশ পরিচয়, ধন সম্পদ বা জাগতিক পদমর্যাদা কোনো কাজেই আসবে না। সেখানে কেবল সাথে যাবে আমাদের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবর, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আজাব থেকে পানাহ চাই। সহি বুখারী ১৩৭৭। আমাদের মনে রাখা প্রয়োজন, কবরের এই আজাব বা শান্তি কোনো রূপ কথা নয়, বরং এটি ঈমানের অবিচ্ছেদ্য অংশ। দুনিয়ার এই জীবন তওবা করার এবং নিজেকে শুধরে নেওয়ার একমাত্র সুযোগ। আমরা কি চাই না আমাদের কবরটি জান্নাতের সুবাসে ভরে উঠুক? আমরা কি চাই না কবরের সেই ভয়াবহ নিঃসঙ্গতায় কুরআন আমাদের সঙ্গী হোক? কবরের শান্তি অর্জন করতে হলে আমাদের ফিরে আসতে হবে দ্বীনের পথে, আঁকড়ে ধরতে হবে মহান আল্লাহর বিধিবিধানকে। হে আল্লাহ, আপনি আমাদের কবরের আজাব থেকে রক্ষা করুন, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন এবং আমাদের ঈমানের উপর মৃত্যু নসিব করুন। আমিন।